দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
টানা বৃষ্টি এবং নদীতে জল বাড়ার ফলে খানাকুল এক নম্বর ব্লকের বালিগুড়ি এবং নতিবপুরের মধ্যে যোগাযোগের একমাত্র যে বাঁশের ব্রিজটি ছিল সেটি ভেঙে পড়ল। নিম্নচাপের জেরে টানা তিন দিন ধরে বৃষ্টিপাত চলছে এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় নদীর জল বেড়েছে, যে কারণে দীর্ঘদিন ধরে এই ভগ্নদশার ব্রিজ ভেঙে উড়ে গেল একরকম বলা যায়। অর্ধেকটা দেখা যাচ্ছে, বাকি অর্ধেক জলের তোড়ে চলে গিয়েছে। স্থানীয় মানুষজনের ক্ষোভ গিয়ে পড়ছে বিধায়কের উপরে। তাদের বক্তব্য, বিধায়ককে আগে থেকে বলা সত্ত্বেও, তিনি সব জানা সত্ত্বেও কোনো রকম কোনো ব্যবস্থা নেননি, উল্টে তিনি সোশ্যাল মিডিয়াতে বেশি ব্যস্ত। দেখুন বিস্তারিত।
এই যে ব্রিজটা, এই ব্রিজটা আমাদের উপরমহল তো জানছে না যে কোথায় ব্রিজ আছে, বালিগড়ে ব্রিজ আছে কি বালিপুরে ব্রিজ আছে, এসব জানছে না। এই এই এইসবগুলো জানাবার দায়িত্ব ওনাদের থাকে। ওনারা এখন শুধু নিজেদের পকেট নিয়ে চিন্তা আছে, বউ ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখবেন বিশাল সোশ্যাল মিডিয়ায় এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। উনি প্রথমে একটা সাইকেল কেনারও ক্ষমতা ছিল, উনি ভাড়া সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো। ওনাকে দাঁড় করাবার দায়িত্ব এরকম অষ্টমাইতি, হাজার হাজার অষ্টমাইতি আজকে এমএলএ এমএলএকে জিতিয়েছে। আজ উনি আমাদের জন্য কোনো কিছু কাজ করছেন না।
মূলত কি আপনারা এমএলএ কি দায়ী করছেন এই অবস্থার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখুন এখানকার যে পরিস্থিতি কে জানাবে ওখানে? একমাত্র উপর মহলে জানাবার দায়িত্ব ওনাদের। ওনাদের এইসব কাজগুলো বারবার, আমাদের সামনে একটা হসপিটাল আছে, নতিবপুর হসপিটাল। এই যে এই যে বন্যা চালু হয়ে গেল, এরপর যদি সামান্য মানুষ, কিছুদিন আগেও একটা নিউজে দেখতে পাবেন যে সাপে কাটি হয়ে মারা গেল, ঠিক সময় না হসপিটালে পৌঁছানোর কারণে। এই কারণ এই কারণ এই আমাদের সারা জীবন এইটাই কাঁধে নিয়ে বয়ে যেতে হচ্ছে।
দাদা, এমএলএ তো এই চার বছর এমএলএ হয়েছেন, কিন্তু এই সমস্যা এতদিন হয়নি কেন?
হ্যাঁ, এই সমস্যাটা এতদিন হয়ে আসছে। মানুষ তো চেয়েছিল যে আমার কাছের ঘরের কাছে এমএলএ হোক, খানাকুলবাসী দুহাত ভরে ভোট দিয়েছিল, কিন্তু কি তার ফলাফল? তার ফলাফল কিছু চার বছর যে আছে, একটা একটা কাজ যদি কোথাও করে দেখায় তাহলে একটু বলুন।
তাহলে বর্তমানে দাদা বালিগড়ির সঙ্গে নতিবপুরে যোগাযোগ কি সম্পূর্ণ বিচ্ছিন্ন?
পুরো বিচ্ছিন্ন, পুরো বিচ্ছিন্ন। বালিগড় সঙ্গে যে নতিবপুরে যে যোগাযোগ ছিল সেটা বিচ্ছিন্ন। আমাদের এখানে হসপিটাল আছে, স্কুল আছে, ছেলে পুলে থেকে সবারই খুব মানে দুর্গতি খারাপ, মানে খুব ভয়াবহ অবস্থায় তাদেরকে পার হতে হবে। এই যে এত বড় একটা রিস্ক নিয়ে নৌকা পার হওয়া, এত বড় নদীটার দিকে একটু তাকালে দেখতে পাবেন যে এপার থেকে ওপার দেখা যাচ্ছে না। এইসব পরিস্থিতির মধ্যে চলতে হচ্ছে আমাদেরকে, সেটাই ভেবে নিয়ে চলতে হবে। কারণ এতবার এত কিছু অনেক কিছুই বলা হলো, সব সকলকে, সকল নেতা মন্ত্রী সবাইকেই বলা হলো, কিন্তু কেউ এতে কর্ণপাত করছে না।
এটা কোন জায়গা দাদা?
এইটা হচ্ছে বালিগড়ি, বালিগড়ি টু নতিবপুর ওটা পরিষেবা ছিল, সাঁকো পরিষেবা, সেটা ভেঙে নষ্ট হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম অষ্ট মাইতি, আমার বাড়ি হচ্ছে বালিগড়ি। আমরা এই পরিষেবাটা, সাঁকো পরিষেবাটা দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছিলাম এবং সাঁকোটাকে রোখারও চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।